ভিটেমাটি বিক্রি করে বিদেশে ফিরে এসে নিঃসম্বল মনিরুলের পাশে দাঁড়ালেন আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার খান। চার বছর আগে এক স্বপ্ন নিয়ে পিতামাতার ভিটেমাটি বিক্রি করে লিবিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন খোকসা উপজেলার মোড়াগাছা ইউনিয়নের রতনপুর গ্রামের মনিরুল ইসলাম। প্রবাসে গিয়ে জীবন পাল্টে যাবে এই আশা নিয়ে তিনি দালালের খপ্পরে পড়ে নিঃস্ব হয়ে ফিরে আসেন মাতৃভূমিতে। কিন্তু ফিরে এসে নিজ গ্রামে মাথা গোঁজার আর ঠাঁই পায়নি। দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে নিরুপায়, দুশ্চিন্তায় ভরা এক মানবেতর জীবনযাপন করছিলেন মনিরুল ইসলাম। এই করুণ বাস্তবতা ও মর্মান্তিক মানবিক দৃশ্য জানতে পেরে পাশে দাঁড়ান খোকসার দানবীর, গরিব দুঃখীর নির্ভরতার নাম ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার খান। গতকাল তেরোই জুলাই রোজ রবিবার বৃষ্টি উপেক্ষা করে তিনি তার স্থানীয় নেতাকর্মীদের নিয়ে রতনপুর গ্রামে মনিরুল ইসলামের বাড়িতে ছুটে যান। ঘর নির্মাণের জন্য প্রয়োজনীয় টিন, বাঁশ, খুঁটি সহ অন্যান্য সামগ্রী নিজ হাতে মনিরুল ইসলামের হাতে তুলে দেন এবং সম্ভাব্য নির্মাণস্থল ঘুরে দেখেন। আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার খান বলেন,
আসলে প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষের পাশে দাঁড়ানোর কথা ছিল, যারা ধনী ধনী লোক গরিবের পাশে থাকার কথা ছিল, কিন্তু বিগত বছর আমরা কেউ কারোর পাশে থাকতে পারি নাই। আমি চাই এইবার দেশটা এবং জাতি এবং সমাজ পরিবর্তন হোক, পরিবর্তন হোক, গরিব অসহায় মানুষ এইবার এমপি হবে, গরিব অসহায় মানুষ। কারণ একটা আগে ব্যক্তিগত লোক মানুষ এমপি হয়েছে, এবার তা হতে পারবে না ইনশাল্লাহ। দেখেন, আমি শুনলাম ইনার বাড়ি ঘর দুয়ার কিচ্ছু নাই। শোনার পরে আমার নিজের অর্থায়নে নিজের কষ্টের টাকা দিয়ে ইনাকে বাড়ি ঘরের যে সমস্ত টিন খুঁটি যা লাগবে সব কিছু আমি ইনাকে দিলাম। ইনি আমি সর্বোচ্চ মানুষ, আসলে মানুষের তো উচিত ছিল মানুষের পাশে দাঁড়ানোর। মানুষ যদি কোনো লোকের সহযোগিতা করে, এটা আল্লাহ তার প্রতিদান দেবে। আল্লাহ, আমি কোনো মানুষ যদি এক টাকা দান করে তাকে আল্লাহ দশ টাকা দেবে, এটা আল্লাহর ওয়াদা। এই জন্য আমি মানুষের পাশে থাকতে চাই, সবাইকে নিয়ে এই দেশ এই সমাজ গড়তে চাই। কে কোন দল তার সাথে সাথে আমি প্রত্যেককে নিয়ে এই সমাজটাকে গড়তে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবেগঘন এই মুহূর্তে উপস্থিতি স্থানীয়রা চোখে জল ধরে রাখতে পারেননি। গ্রামবাসীরা বলেন,
ওনার নাম আলহাজ আনোয়ার খান সাহেব। ওনার বিষয়ে এখন উনি অনেক আগের থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে সাহায্য সহযোগিতা করে আসছে এবং অসহায়দের পাশে যেয়ে দাঁড়াচ্ছে। সেই দৃষ্টিতে আলহামদুলিল্লাহ এরকম যদি আমরা সকলেই যারা সামর্থ্যবান তারা যদি সাহায্য করতে পারি, অসহায় দুর্দশাদের পাশে যেয়ে দাঁড়াইতে পারি, তাহলে নির্দ্বিধায় আমাদের মধ্যে কোনো রকমের চিন্তায় কেউ থাকবে না, সকলে যাতে আনন্দের সঙ্গে চলতে পারবে।
এদিকে এরকম উপহার পেয়ে মনিরুল ইসলাম জানান,
আমি বিদেশ যে দলে খেয়ে ধরুন যে ভিটে বাড়ি বিক্রি করে দলেতে ফিরে এসে তখন যে আমি বাঁচতে ইহারা পিঠা।
ওখান থেকে দুই তিন মাস স্থানে থাকার পরে আমার কোনো কর্ম ছিল না, আমার ঘর বাড়ির ক্ষমতা আসলে আমার নাই। এখনও যে পরিস্থিতি আমার ধরুন যে আর্থিক অবস্থা আমার খুবই দুর্বল, আমার নাই। পরে আমার এইসব কথা শুনে আলহাজ মোহাম্মদ আনোয়ার খান আমার এই একটা ঘর ব্যবস্থা করে দেন, এটা আমি খুশি এবং আনন্দিত।
আপনার কয় সংসারে কয়জন সন্তান?
আমার এক মেয়ে দুই ছেলে।
উম, লেখাপড়া করে তারা?
মেয়ে ইন্টার পড়তেছে, ছেলে একটা ক্লাস ফাইভে বড়টা, আর ছোট্ট ছোটো পাঁচ পাঁচ বছর বয়স।
আর ছেলে? এটা চেয়েছিলেন কতদিন আগে চেয়েছিলেন তার কাছে?
চেয়েছিলাম মাসখানেক হয়ে গেল একদম।
আজকে সেই আপনার উপহারটা পেলেন, এতে কি কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, জি জি, এটা খুব ভালো লাগে।
খোকসার প্রতিটি পল্লীগ্রামে, প্রতিটি দরিদ্র পরিবারে আজ আলোচনার বিষয় একটাই, আনোয়ার খান নামের এক মানবিক নেতার গল্প, যিনি রাজনীতিকে ব্যবহার করছেন মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, যিনি জনপ্রিয়তা নয়, মানুষের ভালোবাসাকেই সবচেয়ে বড় সাফল্য মনে করেন। এভাবেই মানবতার জন্য রাজনীতি করে চলেছেন আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার খান, একজন সত্যিকারের জননেতা, একজন মানুষের নেতা, একজন হৃদয়ের রাজনৈতিক। মোহাম্মদ Nur Alam pappu, খোকসা, কুষ্টিয়া।